এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কিভাবে কেমন করে যে হেদায়েত দান করবে, এটা শুধু আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহু আকবার। সূরা কাসাসের 56 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিচ্ছে, নবী শোনো, তোমার চাচা আবু তালিব মারা যাচ্ছে, কালিমা পড়ার জন্য বলছো, কালিমা পড়ছে না। আবু তালিব যার ঘরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকাল পার করেছেন, যেখানে তিনি মানুষ হয়েছেন, বাল্যকালে 6-7 বছরের মানুষ আমাদের নবী, সেখানে তিনি বড় হয়েছেন। আবু তালিব তার ভাতিজা মোহাম্মদকে কখনোই কষ্ট দিতেন না। দাদা আব্দুল মুত্তালিব চিন্তা ভাবনা করে দেখে কাকে রেখে যাব, এতগুলো সন্তান কার কাছে মোহাম্মদকে আমি রেখে যাব, ভরসা পাচ্ছে না। শেষ পর্যন্ত আবু তালিবের কাছে আব্দুল মুত্তালিব বলে, আমার পুত্র আবু তালিব, মুহাম্মদ এর পিতা ইন্তেকাল করেছে, আমার পুত্র আব্দুল্লাহ, মুহাম্মাদের বাবা নেই, আব্দুল্লাহ নেই, সফরে গিয়ে ইন্তেকাল করেছে। ও পুত্ররা শোনো, আমার নাতি মুহাম্মদ কার কাছে লালিত পালিত হবে এটা নিয়ে আমি চিন্তিত। সব পুত্ররা বলছে, হে আমার পিতা, আপনি আমার কাছে দেন মুহাম্মদকে, আমি লালন পালন করি। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন কার কাছে দেওয়া যায়। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, আমার পুত্র আবু তালিবের কাছে দেই, আবু তালিব মুহাম্মদকে সঠিকভাবে লালন পালন করতে পারবে। সুবহানাল্লাহ বলি সবাই। আবু তালিবের কাছে আল্লাহ রসুলকে রাখলেন। আব্দুল মুত্তালিব বলেছেন, আমার ইন্তেকালের পর, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, মুহাম্মদ আবু তালিবের ঘরে লালিত পালিত হবে। আবু তালিবের ঘরে আল্লাহ রসুল লালিত পালিত হয়েছেন ছোটবেলায়। আবু তালিব যখন ব্যবসার কাজে বাহিরে যায়, মুহাম্মদ কান্নাকাটি করে, কেন আমার চাচা আমাকে ছেড়ে চলে যাচ্ছে? এতটাই ভালোবাসতেন আবু তালিব মুহাম্মদকে। শুধু আল্লাহ রসুল ভালোবাসতেন তা না, আবু তালিবও তার নিজের সন্তানের চেয়েও বেশি অথবা সন্তানের মতোই মুহাম্মদকে ভালোবাসতেন।
আবু তালিব ইন্তেকালের সময় ইসলাম কবুল করতে পারে নাই, ইসলাম নসিবে জোটে নাই। আল্লাহ রসুল নবী হওয়ার দায়িত্ব পেয়েছেন। চাচার ইন্তেকালের সময় বলছে, চাচা একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ বলা লাগবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলে আপনাকে আমি জান্নাতে পার করব। পাশেই ছিল বড় বড় কাফির মুনাফিকরা, বলছে আবু তালিব বাপ দাদার ধর্ম বাদ দিয়ে চুন কালি মেখে তোমার ওই ভাতিজা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবা। আবু তালিব বলে, ভাতিজা মুহাম্মদ তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার কালিমা পড়তে পারলাম না, আমাকে তুমি ক্ষমা করে দিও। ক্ষমা করার মালিককে আল্লাহ। আবু তালিব ইন্তেকাল করে গেছে, আল্লাহর নবী মন খারাপ করেছে। হাজারো হোক তার বাড়িতে খেয়েছে পড়েছে মানুষ হয়েছে, একটা ভালোবাসা আছে না নাই? ভাতিজা হয়, চাচা হয়, আপন চাচা হয়। আল্লাহ রসুল আবু তালিবের জন্য দোয়া করবে, আল্লাহ আমার চাচা যার বাড়িতে লালন পালন হয়েছে, বড় হয়েছে, আমার চাচাকে আপনি মেহেরবানি করে মাফ করে দিয়েন। আল্লাহ পাক বলেন, নবী হাত নামান। ওই সময় সূরাতুল কাসাস 56 নাম্বার আয়াতটা আল্লাহ পাক নাজিল করে জানিয়ে দেন, নবী ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। ও নবী, জানি আপনার চাচা, কিন্তু আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ। আমি যাহাকে ইচ্ছা হেদায়েত দেই, আবার যাহাকে ইচ্ছা গোমরাহ করে দেই। হেদায়েত দেওয়ার একমাত্র মালিককে চিৎকার করে বলেন আল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? এক সময় দেখবেন খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে, ঠিক কি না? এরকম হয় না? এক সময় ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে, এরকমও হয়। হেদায়েত দেওয়ার মালিক হচ্ছে আমার একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। একটা মানুষ আগে খারাপ ছিল, নেশাখোর, খারাপ, যত রকম খারাপ কাজ ও করেছিল, এখন আল্লাহ পাক হেদায়েত দান করেছে, ভালো হয়ে গেছে। এই কারণে সেই মানুষটাকে পূর্বের দোষের কথা বলে খোঁটা দেওয়া উচিত নয়, করা যাবে না। এটা আল্লাহ পাক বেজার হয়ে যাবে, ঠিক কি না বলেন? কারণ আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দান করেন। হেদায়েত সবার কপালে জোটে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, যে কথাটা বোঝানোর জন্যই এই বিষয়ে যাচ্ছিলাম। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন ইহা ওই কিতাব, সেই কিতাব, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কার কথা? আল্লাহ পাকের কথা। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কোরআনুল কারিমকে ডাক দিয়ে বলছে, এখানে কোরআনুল কারিম কই? এটা আমার পিছনে থাকে কেন? আমি প্রতিদিন চাই এটা হাতে নিয়ে বয়ান করার জন্য, তাহলে একটা সাহস থাকে, কারণ আমার কাছে আসে কার কিতাব? আল্লাহ পাকের কিতাব। আল্লাহ পাক বলছেন এটা সেই কিতাব, ওই কিতাব যাহাতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? বলেন, কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গয়বের প্রতি বিশ্বাস স্থাপন করে। গয়ব আছে না, অদৃশ্য। আমরা আল্লাহ পাককে দেখেছি, বিশ্বাস হয় কি হয় না যে আমাদের মালিক একজন আছে? এটা গয়ব, এটা বিশ্বাস করতে হবে। ওয়ায়ুকিমুনাস সালাত, আর যারা সালাত কায়েম করে। এক নাম্বার কি করতে হবে বলেন? গয়বের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং সালাত কায়েম করতে হবে। এক নম্বরে কায়েম করতে হবে যারা গয়ব বিশ্বাস করে এবং সালাত কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি রব তাদেরকে যে রিজিক দান করেছি সেটা হইতে ব্যয় করে, দান করে, সদকা করে, দান মানুষকে করে। যারা এটার প্রতি বিশ্বাস স্থাপন করে, সদকা করে, দান করে, ওদেরকে যে সম্পদ দিয়েছি, যে রিজিক দিয়েছি, তারা সেখান হইতে কি করে? দান করে। আল্লাহ পাক বলছেন এরা হচ্ছে মুমিনদের পরিচয়। এটা কিসের পরিচয়? মুমিনদের পরিচয়। আল্লাযীনা হুম, আল্লাহ পাক এই কথাটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে এরাই আল্লাহ পাকের নির্দেশিত পথের মধ্যেই আছে। বলি সুবহানাল্লাহ। পথের মধ্যে কারা আছে? সূরা বাকারার এই প্রথম নাম্বার আয়াতগুলো কালিমার সঙ্গে মিল পাওয়া যায়। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আল্লাহ পাক সরাসরি বলছেন ওটা ওই কিতাব, সেই কিতাব যাহাতে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তাহলে এবার বোঝা যাচ্ছে কোরআনে কোনো ভুল বা ভেজাল নাই। আছে? কথা বলেন, আছে? কোনো সন্দেহ আছে? সন্দেহ দূর করে দিয়েছেন কে? এবার চিন্তা করে দেখেন, কোরআনে যদি কোনো ভুল না থাকে, ভেজাল না থাকে, আর আল্লাহ পাক আমাদেরকে কোরআন দান করেছেন কিসের জন্য? আমাদের জীবন পরিচালনা করার জন্য। ঠিক কিনা বলেন? ঠিক।
কোরআন দিয়েছেন জীবন পরিচালনা করার জন্য। আজকে দুনিয়ার জমিনে যতগুলো নেতা আছে, যতগুলো এমপি মন্ত্রী, যতগুলো নেতা খাতা আছে, যাহারা আপনাকে কোরআনের বাহিরে ডাক দেবে, বুঝে নেবেন ওই জায়গায় ভেজাল না বেশি না কম? বেশি। ওটা ভেজাল। কোরআন যদি সত্য হয়, কোরআনের বাহিরে যতগুলো দল আছে সবগুলো বাতিল ফেরকা এবং সবগুলো হচ্ছে বেঈমানের দল। কথা বলেন ঠিক কি না?